ও নবী আপনি জানাইয়া দিও, কুল হুয়া আযান ফাতাজিলুন নিসাআ ফিল মাহিদ, নবী জানাইয়া দিও তাদের কইয়া দিও আপনি এই অবস্থাতে কখনো পুরুষ জাত মহিলার নিকটবর্তী যেন হইন না। কুল আপনি কইয়া দিও, হুয়া আযান ফাতাজিলুন নিসাআ ফিল মাহিদ, যখন মহিলা এই অবস্থায় থাকবো, মহিলাদের মাসও যে বেমারটা দেখা দিব, তখন এই অবস্থায় কোনো পুরুষ দ্বারা যাইতা না কত সময় পর্যন্ত। ওয়ালা তাকরাবু হুন্না হাত্তা ইয়াতহুরনা, যতক্ষণ পর্যন্ত মহিলা এই বেমারটা কি পাক হইছে না তত সময় পর্যন্ত এই মহিলার দ্বার লইতা না পুরুষ হল। মহিলা বুলুগিয়ত কোন দিন তাকি কোন দিন মহিলার সীমা আছে, কোন দিন তাকি মহিলা হল বুলুগিয়তের দরজার মধ্যে পৌঁছে। চোদ্দ বছর, পনেরো বছর, ষোলো বছর বয়সের মধ্যে মহিলাদের যখন সেই প্রথম বেমারটা দেখা দিব, মহিলা তখন বুলুগিয়তের দরজায় গিয়া পৌঁছে গেল গিয়া। এই বেমারটা হওয়ার লগে লগে মহিলাগুলোর কিছু করণীয় আছে, এই অবস্থাতে থাকতাম। মহিলাগুলোর কিছু করণীয় আছে, এই সময় কিছু সেইবে থাকতাম। এখন দেখো কা ওয়ালা তাকরাবুহুন্না হাত্তা ইয়াতহুরনা দি মুরাদ হইল গিয়া কোনো পুরুষ এই মহিলার দ্বারা যাইতা না। আরবর মুশরিক যারা, এরা অর্থ লইছ মহিলা ইলা বেমার থাকলে তারা দ্বারও যায় না, সোয়াও খায় না, বালা বিছনার জায়গাও দেয় না, বিলকুল তারা আলাদা রাখে, বিলকুল তারা আলাদা রাখে। এই মাসলাটা জানার জন্য রসুলুল্লাহর এক সাহাবি গেলা, যে সাহাবির নাম হইল হজরতে মাসরুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। গিয়া আল্লাহর রসুলের বাড়ি গিয়া ফৌসিলা, ফৌসা কইলে, ইয়া রসুল আল্লাহ, আপনি গড় নিগড় থেকে আওয়াজ আসছে, একজন মহিলার আওয়াজ। রসুলুল্লাহর স্ত্রী হজরতে আয়েশা সিদ্দিকায় জবাব দিলা, কইলা আপনি খে? রসুলুল্লাহ ইতিমধ্যে গড় নাই, আপনি খে? বলে আমি রসুলুল্লাহর এক সাহাবি। আয়েশা পর্দার আড়াল তাকি কথাবার্তা করছ? বলে আচ্ছা ঠিক আছে, কোন কারণে আসছো মাসরুক? সাহাবিরে কইলা, বলে আমি একটা মহিলাদের সম্পর্কে একটা মাসলা জানার জন্য আমি আসলাম, মহিলাদের মাসলা জানার সম্পর্কে আসলাম, এটা আপনার কাছে কইতে আমার লজ্জা লাগে। ওই সময় আয়েশা সিদ্দিকা কইলা, মাসলা ব্যাপারে তোমার যখন লজ্জা লাগার কইতরা মাসলা উল্লেখ করক, কোনো লজ্জার কোনো ব্যাপার নাই, মাসলা জানতাই। ও মাসরুকে কইলা, আমি আরবের একটা বেহাল অবস্থা দেখলাম, মহিলার মাসর বেমার হইল করি ওলা অবহেলা নি, ইটা মহিলাগুলোর দাঁড়ও কেউ লয় না, সোয়াও খায় না, বালা বিছনার জায়গাও দেয় না, গরও জায়গা দেয় না, আলাদা জায়গা দেয়। ও সময় আয়েশা সিদ্দিকায় মসরুকর কথা শুনিয়া তাই সমাধান দিলা। আয়েশা সিদ্দিকায় আয়েশা সিদ্দিকায় জানাইলা, কইলা মাসরুক জানিয়া রাখো, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে জানাইয়া দিছন, যখন সেই মাসের মধ্যে পুরো মহিলাদের বেমারটা দেখা দিব, দেওয়ার সঙ্গে সঙ্গে পুরুষের করণীয় হইল ই বেমার থাকা অবস্থায় মেলামেশা কর্তা না, তাদের জন্য জায়জ নাই। মহিলাদের বেমার থাকা অবস্থা মিলামিশা কর্তা না, তাদের জন্য জায়জ না, যদি করিয়া থাকে তার লাগি কফরা লাজিম হয়ে যায়। এই বেমার থাকা অবস্থায় আল্লাহর রসুল আমার জানু মোবারকর মধ্যে মাথা রাখছেন, রসুলুল্লাহ আমার নিজ হাতর খানিগুলা খাইছন, একই বিছনার মধ্যে রইছি, কোনো অসুবিধা নাই। কিন্তু আল্লাহর যাতে জানাইছন, নবী যে এইভাবে জানাইয়া দিছন, এই অবস্থা কোনো পুরুষে মহিলাদের সঙ্গে মিলামিশা করত না। এখন মাসলা আইল, যদি কোনো পুরুষে যদি এইভাবে মিলামিশা যদি করিলায়, মহিলাদের বেমারের রং সম্পর্কে তফসিরে ইবনে কসির আঞ্জন দুইটা, একটা লাল বর্ণ আর একটা হলুদ বর্ণ। আর জখিরা মালুমাত সেই কিতাবের মধ্যে আঞ্জন মহিলাদের বেমারের রং হইয়া থাকছে টোটাল ছয়টা। তফসির লেখছন লাল বিমার থাকা অবস্থায়, লাল রঙের বেমার থাকা অবস্থায় কোনো পুরুষে যদি এই মহিলার লাগি যদি মিলামিশা ভুলবশত করিয়া থাকে, তার লাগি কফর হইল গিয়া এক দিনার। দিনার অনুযায়ী যত টাকা হইব ও টাকাটা তাই খয়রাত কর্তা ফুকারা ওয়াল মাসাকিন ফকির আর মিসকিন সকলরে দিতা। আর হলুদ বর্ণ থাকা অবস্থায় যদি কোনো পুরুষে যদি মিলামিশা করিয়া থাকে, তাহলে জানিয়া রাখবা এই বন্দার জন্য আধা দিনার হইয়া থাকছে গিয়া কফরা। আধা দিনার অনুযায়ী যত টাকা হইব ওই টাকাটা তাই খয়রাত করতাম, কফরা দিতা, ফকির মিসকিনডে দিয়া দিতা। এর জন্য মহিলাদের সেই বেমার থাকা অবস্থায় আল্লাহ নমাজ রে মাফ পর্যন্ত করিয়া দিছে, কারণ নমাজের মধ্যে কোরআন শরীফ তিলাওয়াত করাইয়া থাকছে গিয়া ওয়াজিব। একমাত্র মহিলা কোরআন শরীফ পড়িতে পারেন না, সইতাও না, যতদিন পর্যন্ত সেই বেমারটা থাকব ততদিন পর্যন্ত মহিলা আল্লাহর তসবিহ বিভিন্ন জিকির আজকার করতে পারবা। ভাই মুসলমানের জন্য পুরুষদের যখন সেই বেমারটা দেখা দিয়া তাকে ইহতেলাম মানে স্বপ্ন দোষ হওয়া হয়। যদি মাসে একদিন যদি কোনো যুবকের সেই বেমারটা দেখা দেয় তাহলে কোনো বাধা নাই, ঠিক আছে, তাকে যদি দুই তিন দিন চার দিন মাসও দেখা দেয় তাহলে ডাক্তারের পরামর্শ লক্ষ্য আর কোনো মেসা বকলর কাছে গিয়ে তবিব খরকা। এটা আবার শয়তান তাকি হইয়া থাকে, আর শরীরের একটা রোগ আছে, সেই রোগের কারণে সেই মাসের মধ্যে বেমারটা বারবার দেখা দিয়া থাকে। আল্লাহর বন্দেগান, এর লাগি মহিলা যদি প্রতি মাসের মধ্যেই বেমার থাকে, ই বেমার রে থাকা অবস্থায় মহিলার কাছে যেন ফরিস্তা যাইতা না, ইলা কোনো নিষেধ বাধা নাই। কারণ এটা হজরতে মা হাওয়া আলাইহা সালাতু ওয়াস সালামের প্রথম সেই মাসের বেমারটা হইছিল, এর লাগি সেই বেমারটা মা বোনদের প্রতি মাসের মধ্যে দেখা দেয়। নিম্নতম নিচর হত তিন দিন উর্দে হইয়া থাকছে গিয়া দশ দিন, হাইজর মধ্যে তৈল উর্দে দশ দিন।
এই অবস্থায় নমাজ মাপ, আর বাকি দিনও তাই নমাজগুলা আদায় করিয়া যাইতা। এই অবস্থায় আল্লাহর কালাম কোরআন শরীফের তিলাওয়াত করতা না। তবে এই মহিলারে না পাকি অবস্থায় খোয়া যায় না, পুরুষের জন্য নিষিদ্ধ হইল এই অবস্থায় পুরুষে মহিলার লাগি মিলামিশা করতো না, জায়েজ নাই। যদি কেউ ভুলবশত করিয়া থাকে তাহলে এই বন্দার লাগি কফর হইয়া থাকছে গিয়া বলে এক দিনার আর আধা দিনার। মানুষের দেহটা পবিত্র রাখতে হইলে আরো কিছু আছে, জাহিরাতান পবিত্র রাখতে হইলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ের উম্মত হল। এখন দেখকা তফসিরে জালালাইনের মধ্যে লেখছেন সুন্নতে ইব্রাহিম হইল সাতটা। সুন্নতে ইব্রাহিম পালন করলে মানুষের শরীরটা দেহটা আরো পবিত্র হয়ে যায়। এক নম্বর হইল মাথার চুলটা সুন্দর করে বাট্টি করে খাটাইয়া থাকছে পুরুষের লাগি সুন্নতে ইব্রাহিম, মহিলাদের জন্য সুন্নতে ইব্রাহিম ইটা নাই, মহিলার চুল কাটার হুকুমও নাই। দুই নম্বর ইয়া থাকছে গিয়া পুরুষের মুখের মধ্যে মুছ যেটা আছে ওটা বাট্টি করে খাঞ্চি দিয়ে খাতরাইয়া খাটিতা কাসু শারিব, কোনো জিনিস খাইতে সময় মুখের ভিতরে মুছটা ঢুকতো না, ব্যবহার হইতো না, লাগতো না। তিন নম্বর ইয়া থাকছে বলে নাকর রুম যেটা আছে সেটা ছিড়িয়া ফেলাইতা। চার নম্বর ইয়া থাকছে বগলের রুম যেটা আছে এটা ছিড়িয়া ফেলাইতা। চল্লিশ দিন হদ ইয়া থাকছে এগুলা সিঁড়িতা। ইমাম আবু হানিফার কৌল হইল এগুলা ছিড়িয়া ফেলাইতা। ইমাম শাফি সাহেবে কইতরা যদি কেউ ছিঁড়তে পারে না কুর দিয়া খাটিত, তবে চল্লিশ দিনের ভিতরে বগলের রুমটা পরিষ্কার হইত। আমাদের দেশে কিছু মানুষের হয়তো ও জানা আছে, গরমের দিনও দেখা যায় গায়ের মধ্যে শিখা গেঞ্জি, এরার বগলের রুম অতি লম্বা, এরা হয়তো ছয় মাস হইছে গিয়া বগলের রুম সিঁড়ি সৈন্য খাটইনা, শরীর তাদের পাক থাকতো না, এগুলা খাটিতাম। পাঁচ নম্বর ইয়া থাকছে গিয়া আল্লাহর বন্দেগান হাত এবং পায়ের নখ যেটা আছে এটা বিশেষ করিয়া সিঁড়িয়া মানে সপ্তাহ বারে সপ্তাহ সপ্তাহ এগুলা খাটা হইল গিয়া সুন্নত। ছয় নম্বর ইয়া থাকছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমান, কি করো তুমি তাই যে পুরুষ বাচ্চা ছোট থাকা অবস্থা তাদের মুসলমানিটা আদায় করিলাও। মুসলমানি যেটা আছে মুসলমানিটা আদায় করো, বালা ডাক্তারের পরামর্শ লইয়া তুমি তার মুসলমানি আদায় করো, এটা সুন্নতে ইব্রাহিম। কোন ছোট বাচ্চা যেটা আছে, ছোট বাচ্চা যদি মুসলমানিটা সঠিকভাবে যদি সে আদায় করে না, মা বাবার উপরে দায়িত্ব, তাহলে সেই বাচ্চাটার কিন্তু রোগমুক্ত হইতো না, বেমার আজার কমতো নাই। এর লাগে ছোট থাকতে সময় দুইটা জিনিস খেয়াল করবা মা বাবায়। এক নম্বর, বাচ্চা চার পাঁচ ছয় বছর হইছে তারে মুসলমানি দেওয়ার লাগে তৈয়ারি নেকুয়া, বাচ্চাটা রোগমুক্ত হইব আর কম দিনে কম বয়স মুসলমানি দিলে বাচ্চার আর কি হয় বলে এটা বেশিরভাগ ফায়দা হয়।
আর মেয়ে সন্তান যারা আসন, মেয়ে সন্তান হলর নাকো একটা দাগা, দুই খানো দুইটা দাগা সুন্নতে হাজেরা। যে মহিলাটা বড় হওয়ার পরে আর নাকো দাগা দিতে সময় বেড়া ছাড়া করব, এর লাগে মহিলার দাগাটা ছোট থাকতে ছয় সাত আট বছর মেয়ে থাকা অবস্থায় মেয়েটার দাগা দিলাইতা। এখনকার সময় দেখা যায় অনেক মেয়ে সন্তান হলর খানো দাগা আছে, নাকো দাগা নাই। জিজ্ঞাসা করা হইল, বোন তোমার কোন কারণে নাকর মধ্যে দাগা নাই? তখন মেয়েটা জবাব দিল, নাকো দাগা দিলে বুঝিন বয়স্ক দেখা যায়। এতে বোঝা যায় এর মনে আর বুড়ো হইতা নাই, না জোয়ান থাকবা। যে মহিলা নাকর দাগা দিছে না জানিয়া লাগবা, ই বাড়ির গার্জেন সকল সচেতনমূলক নাই, পরিবারের মধ্যে দিনদারি নাই, মহিলা দিন মহিলার মধ্যে দিনদারি নাই, জানিয়া রাখবা সেই মহিলাটা ফ্যাশন করে। এর লাগে কোনো দিনদার ফ্যামিলির মানুষে নাকর দাগা নাই, ইলা কোনো মহিলা নিত নাই, ছেলের বউ বানাইয়া নেওয়া যাইত না। প্রত্যেক মহিলা হল ছোট থাকা অবস্থায় মহিলাদের নাকর দাগা যেটা এটা জলদি জলদি করিয়া দিলাইতা। সাত নম্বরে থাকছে গিয়া পুরুষ এবং মহিলা, তাদের জন্য লজ্জাস্থান, লজ্জাস্থানটা পরিষ্কার করা পুরুষের জন্য হদ হইল গিয়া চল্লিশ দিন, আর মহিলাদের জন্য ইয়া থাকছে গিয়া বলে কতদিন নিচর হদ দশ দিন। যদি সেই সুন্নতে ইব্রাহিম যদি জীবনে পুরুষ এবং মহিলা যদি পালন করেন না, তাহলে দেহটা পরিষ্কার থাকে না, দেহটা পবিত্র নাই। যখন মানুষের এইভাবে দেহটা না পাক অপবিত্র থাকবো, এরার কাছে ফরিস্তা যায় না। আর দুই নম্বরে থাকছে গিয়া এই হালতে আল্লাহ বন্দা বান্দি হল এবাদত আল্লাহর দরবার কবুল হয় না, এবাদত আল্লাহর দরবার পৌঁছে না। ই হালতে যদি তখন আল্লাহ এটার তাকে আমরা কি করতো, হেফাজত করতাম। এর জন্য বিশেষ করিয়া শরীরটারে দেহ রাখার কিছু চেষ্টা করতাম, শরীরটারে আপনার আমার পাক বানাইবার চেষ্টা করতাম। আর একটা আল্লাহর রসুলের হদিস, ওয়াকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাদখুলুল মালাইকাতু বায়তান ফীহি সূরাতুন ওয়ালা কালবুন ওয়ালা জুনুবুন। রাসূলুল্লাহ ফরমায়, ও বাড়িত ফরিস্তা যাইন না, ও ঘর ফরিস্তা যাইন না, যে ঘরের মধ্যে জানদার বস্তুর ফটো অনেক সময় তাকে লটকাইয়া রাখা হয়। আপনারা টাউন এরিয়া, অনেক টাউন টাউনের বাড়িতে তো গেলে দেখা যায় সুন্দর করি ফ্রেম করিয়া দাদার ফটো মার ফটো সুন্দর করিয়া সাজাইয়া রাখছ, রাখছেন না না চাইয়া দেখবা। টাউন এরিয়াত প্রায় জায়গাত থাকে আমি দেখছি, হইবা টাউনে গিল্লা করে লিতরান বলে জি না গিল্লার মাত না, আমি প্রায় জায়গার টাউনও দেখছি বাড়িন তো সুন্দর করে খালি ফটো আর ফটো সাজাইয়া রাখছ। যে ঘর ফটো এইভাবে সাজাইয়া রাখবা, জানিয়া রাখবা আল্লাহর বন্দেগান আল্লাহর রহমতর ফরিস্ত হল সেই ঘর গিয়া ঢুকতা নাই যাইতা নাই। এর লাগি বাবার ফটো মায়ের ফটো বাইয়ের ফটো সুন্দর করে বানাইছন, প্রমাণ হিসাবে দেখার জন্য রাখছন, প্রয়োজনীয় আপনি রাখক অ্যালবামের মধ্যে লুকাইয়া আপনি রাখন।
দুই নম্বরে থাকছে গিয়ে ওয়ালা কালবুন, আপনার বাড়ির কুকুর থাকলে রহমতর ফরিস্তা যাই না। যে বাড়িত কুকুর আছে, কুকুর থাকলে এই বাড়িতে গর ফরিস্তা যাই না। কুকুর ফালা যাইজ আছে, তবে আমরা মুসলমানের লাগি না ফালা খান বালা। যদি দুশ্মন থাকেন, কিবা তো বাঘ কিবা তো বালুক, এইভাবে খারাপ জন্তু আছে, জন্তু আপনার ক্ষতি করি লাইতে পারে, এটার কারণে আপনার ক্ষতি হয়ে যাইতে পারে। দয়া করি আল্লাহ কেউ আসতে আমরা কোনোদিন এইভাবে বেহুদা আমরা কুকুরটা ফালা যাইতাম না। কুকুর ফালিলে কি হয় বলে ফরিস্তা বাড়ির যাই না। আর যে বাড়ির মানুষ দেখবাই কুকুর লইয়া খেলা নেলা খড্ডা উড়ো লইতরা, কুকুর দিয়ে সব সময় ঘষা ঘষি খড্ডা, খবর লইয়া দেখবা ই ফ্যামিলির ই গরর মানছে বিলকুল নমাজ পড়েন না। কুকুরে খাবার চইলে শরীর চইলে দোয়া লাগে, গোসল করা লাগে। কুকুরে আপনার কোনো জিনিস চইলাইলে আপনার বিলকুল দৌত করতে লাগে, নতুবা আপনার শরীর না পাক হয়ে গেছে, এই অবস্থায় নমাজ পড়িলে নমাজ হবে না। ইলা আসুন না কোনো কোনো জায়গাত দেখবা কুকুর লইয়া খালি খের চলে, কুকুর দিয়ে দৌড়ডা কুলো লইত্রা গর ডুকের ওদিকে ডুকের হদিকে বারর। আমরা মুসলমানের লাগি নিষিদ্ধ বিলকুল কুকুর লইয়া খেলা নেলা না। ইলাও আমি ফ্যামিলি পাইছি বাবা, কুকুর আঞ্চন কিনিয়া পনেরো হাজার টাকা দিয়া আনিয়া বাড়িত বিভিন্ন দামি দামি জিনিস খাওয়াইতে, এটার মধ্যে প্রোটিন একটা জিনিস আছে, খেজির দাম পনেরোশো টাকা, কুকুরের সানি ঠিকঠাক করিয়া পনেরোশো টাকার জিনিস খাওয়াইতরা গিয়া। তখন আমরা মানুষে কইলে এগো বাচ্চা জাগির রাখো মেসা বখলে, এগো জাগির ছেলে রাখুন না, বাচ্চা রেখা পাইন না, কমি যাইব। আর কুকুর দে পনেরোশো টাকার খেজির ওজনের জিনিস গড় আনিয়া খাওয়াইতরা। বুঝতে পারছেন নি? ইলা খাওয়া গেছে ভাই, ঠিক আছে। জানিয়া রাখবা কুকুর একটা হাইওয়ান, ফালিতে পারবা প্রয়োজন যদিও আপনার আগে আমি আলোচনা করছি কুকুর ফালিতা, তবে আমরা লাগি যাইজ আছে কোন কুকুর, যে কুকুরের লেজ কাটা সেই কুকুর আমরা ফালিতাম না, যে কুকুরের মুখ ফুড়া মুখ দেখবা খালা বাকি বাজু লাল, এই কুকুর ফালিতা না। এই কুকুরটা নিমক হারাম থাকে, মানুষরে খামড় মারব, মানুষরে সাতাইব। কুকুর আসহাবে কহবর কুকুরের রং আসলো খালা, গতিকে খালা এক কালার ফালিতে পারবা, নতুবা লাল এক কালার ফালিতে পারবা। বিভিন্ন কিসিমর কুকুর আমরা ফালাত যাইতাম না। কুকুর একটা হাইওয়ান খাওয়াইলে বালা, খারাপ না, প্রয়োজন হইছে ফালিছন খাওয়াইছন, হেও দোয়া দিব। কিন্তু জানিয়া রাখুন আল্লাহর বন্দেগান, কুকুর সম্পর্কে কিতাবের মধ্যে লেখা দেখলাম কুকুরের মধ্যে ছয়টা গুণ আছে বালা, আর ছয়টা গুণ আছে একবারে খারাপ। কুকুরের মধ্যে ছয় তিনটা গুণ বালার তিনটা গুণ একবারে খারাপ, টোটাল হলো ছয়টা গুণ।
এর লাগিয়া কুকুর হায়ওয়ান খাওয়াইতরা প্রয়োজনে ফালিতরা ঠিক আছে, সেইবে রাখবা, কাপড় চোপড় সয় না, গসায় না, বিছনাত উঠে না, গড় আউরি ঢুকে নাই, তা গড় ফরিস্তা যাইতা নাই, তা গড় না পাক হয়ে যাব গিয়া, তারে বাড়া জাগা দেখা বাইরে রাখক, মালিক রেহে পাড়া দিত বাইরে থাকক। মাহতরমা হাজিন কেরাম জখিরা মালুম আছে কিতাবর মধ্যে লেখছন কুকুরের মধ্যে তিনটা গুণ আছে খারাপ, এর মধ্যে একটা তিনটা যদি কোনো মানুষের মধ্যে আসি যায় এই মানুষ কুকুরের মতো একবারে নিকৃষ্ট হয়ে যায়। এক নম্বরে থাকছে কুকুরের খারাপ গুণ, জেসা জায়গাত সে দাঁড়াইয়া প্রস্রাব করে। মানুষে যদি কুকুরের মতো জেসা জায়গাত প্রস্রাব করার যদি অভ্যাস করিয়া তাকে দাঁড়াইয়া করে, এই মানুষ কুকুরের মতো নিকৃষ্টতম হয়ে যাইব। দুই নম্বরে খারাপ গুণ কুকুরের মধ্যে হিংসা বেশ, হিংসা বেশ না কুকুরের। এক বাড়ির কুকুর দেখবা তারা খানি লইয়া খালি মায়ের খড্ডা, ও বাড়ি দেখবা শিরনি করছন ইন্তজাম হইছে, খসির মাংস খাইয়া মানুষে হাড্ডি বাইরে ফেলাইছন, হাড্ডি দেখবা কুকুরে খাইবার লাগি দুই তিন বাড়ির কুকুর জমিয়া মায়ের খানি তাকি দেখবা মায়ের খালি বেশ, খানি তাকি মায়ের বেশ না শিখ চিল্লাইন দিতে হাড্ডি গুণ খাইবার লাগি এক ঘরের কুকুর মায়ের করে মরি দা। ওলা মানুষের মধ্যে যদি হিংসা যদি বাড়িয়া থাকে, মানুষে তার জীবনের মধ্যে যদি বেশি যদি হিংসা করিয়া থাকে, সে ধ্বংসর পথে যাইব, ধ্বংস হইব, নষ্ট হইব, আর কুকুরের মতো মানুষ একবারে নিকৃষ্ট হয়ে যাইব। এই মানুষের জমিনও কোনো মূল্য থাকতো নাই। তিন নম্বরে থাকছে খারাপ গুণ, কুকুরের মুখের বাসাটা বড় খারাপ, কুকুরে খুব বেশি গালিগালাজ করে, তার মুখের বাসাটা বড় খারাপ। কুকুরের বাসা যদি মানুষে বুঝিলাই তো দেশের কুকুর মারিয়া মানুষে ছাড়াই লাইলা, অনেক কুকুর রাখলা না অনেক। তিন নম্বরে রাসূলুল্লাহ ফরমান ওয়ালা জুনুবুন, জুনাবত ওয়ালা যারা থাকেন, স্বামী স্ত্রীর মিলনের পরে যখন গোসলটা ফরজ হইয়া থাকে, এইভাবে ফরজ হওয়ার লগে লগে গোসলটা সুন্দর করিয়া আদায় করে লাইতা সূর্য উঠার আগ মুহূর্ত। হঠাৎ একদিন ব্যতিক্রমে গোসল করতে পারছেন না, আল্লাহর বান্দা হলে গোসল করতে পারছেন না, ওয়াজুর হালতে থাকার চেষ্টা করতাম। যে ফ্যামিলির স্বামী স্ত্রী হর হামেশা হর হালত এই অবস্থায় খালি না পাকি হালতে তখন, মানে জুনাবতর হালতে তখন গোসল সঠিকভাবে করেন না, নিয়ম নীতি মানিয়া চলেন না, জানিয়া রাখবা রিজেক বরকত উঠিব। মহিলা খানিগুলা পাক করিয়া খাইবা, খাওয়া যাইজ আছে, পাক করা যাইজ আছে, অসুবিধা নাই, কিন্তু রিজেকর মধ্যে কি হইব, বরকত উঠি যাইব। আর স্বামীর ওলা রিজেকর মধ্যে বরকত উঠি যাইব। ওলা জুনুবুন, ই বাড়ির মধ্যে ফরিস্তা যাই না, কোন ফরিস্তা? রহমতর ফরিস্তা।
এক বেটা ওয়াজও শুনছি, কুকুর ফাললে ফরিস্তা যাই না, বেটা কুকুরে গু ফালছে, ফালিয়া কইছে রে নিশ্চিন্তা হয়ে গেছে। বলে কিলা আজরাইল তো ইন ফরিস্তা আর আইতা নাই, বুঝাইছি আজরাইল আটকা। কুকুর ফালিছে, কইছে আজরাইল বন, খুব কয়েকদিন ফালিছে, বড় মায়া করিয়া রাখছে। আখতে একদিন বাবার আইয়া যান কবজ করে লাইছন আজরাইলে, বাবা ইন্তেকাল হইছন। বাবারে মাটি দিছে, মাটি দিয়ে খুব গরম হইয়া মেসাবর কাছে গিয়া কইছে, মেসাব খালি নসিহত করন, আপনার নসিহত দেখি এক বাই আর মাত দেখি আর এক বাই, বলে খিত হইছে, বলে কোনো খামে কাজে দেখা যায় ঠিক না মিলের না। আপনি কইলা কুকুর ফাইলে বাড়িত ফরিস্তা যাইতা নাই, ফালিলাম তো ফরিস্তা গিয়া বাড়িত ঢুকি গেলা। বলে ঘটনা কি হইছে ক, বলে বাবা তো মরি গেলা। বলে আমি ফিরিস্তার কথা কইছি না, আমি কইছি রহমতর ফরিস্তা, ই আজরাইলের কথা কইছি না। আজরাইল খেও আটকাইতে পারতা নাই রে বা, আজরাইল খেও আটকাইতে পারতা নাই, এটা রহমতর ফরিস্তা যাইতা নাই, রহমতর ফরিস্তা যাইতা নাই। ও বাড়ি তো ঘরের মধ্যে তিনটা নিয়ে আলোচনা করলাম, আরেকটা আলোচনা করি বাবা। যে বাড়ির মধ্যে রং ডং তামাশা থাকে, যে বাড়ির মধ্যে গান বাজনা বেশি বাজে, আমাদের ইসলাম ও বাজনা কোনো ধরনের জায়জ নাই। দুতারা বেলা সটখা এটা আমরা লাগে কোনো অবস্থা জায়জ নাই, তা কখনো যুবক বাইন খেও বাজাইও না। মোবাইল বাজাইতরা বাজাও, বাড়ির মধ্যে উচ্চ সুরে গান আলা মোবাইল বাজাইও না। যে সুরের কারণে যে বাড়িত ইলা গান বাজনা বাজিব, জানিয়া রাখবা ই বাড়িত কোনো সময় রহমতর ফরিস্তা গিয়া ঢুকইন না। যার কারণে একমাত্র ইসলামে হুকুম দিছে দফ বাজানি যায়, দফ এক সাইডে ফর্দা এক সাইড খালি, দফ কি যেটা আমরা হয় দফ, দুই সাইডে ফর্দা ডুল ইটা বাজানি যাইজ না, ছটখা দুতারা বিভিন্ন ধরনের ইটা আমরা লাগি যাইজ না, একমাত্র দফ আমরা লাগি বাজাইতে পারবা যাইজ আছি। খেনে যাইজ আছে কোন অবস্থায়, সেও যদি এসকে আল্লাহ এসকে রসুল হইয়া কোনো যদি দেওয়া নয়া আল্লাহর আল্লাহর কাছে যদি প্রেমিক হইয়া কোনো বয়াতি যদি বালা একটা গায়, এই সময় যদি দফ বাজায় এসকে আল্লাহ হিসাবে যদি সে গায় বাজায় তার লাগি যাইজ আছে, নতুবা রং রং তামাশার লাগি বিভিন্ন বাজনা যেটা সেটা আমরা লাগি যাইজ না, হারাম। দয়া করিয়া আমরার বাড়িয়ে করে ভাইয়া আল্লাহ কে বাস্তে উচ্চ সুরে মোবাইল বাজাইবা না। এখন তো টিভি বন্ধ হয়ে গেছে, সেও তো টিভি চালায় না। কত বাড়িত গেলে দেখবা সারা টিভি কাপড় দিয়া খালি ঘুরিয়া রাখা ওলা নাই। আগে আসলো টিভি গড় সারা লইছ, আখতা মেসা বগল বাইরা কোনো অতিথি গেলে জলদি টাইল দি ঘুরিয়া থইছেন লুকাইছ, এখন এগু লুকানিত নাই, এগু অকেজো এমনি থইছ ওলা নানি, সেও আপনার ও উপরে তুলিয়া রাখা।
হে ওলাও উপরে বাড়ি তুলিয়া রাখা, ও উপরে সামসাইটে তুলিয়া রাখা, বুঝাইছেন? যার কারণে বিশেষ করে আল্লাহর বন্দেগান আল্লাহকে ওয়াস্তে গান বাজনার তাকি বায়ান দয়া করে বিরত থাকক। কারণ ইয়া থাকছে গিয়া কয়েকটা আমি অপবিত্র জিনিস নিয়ে আলোচনা করলাম। না পাকি হালতে মানুষ থাকলে চললে এরার বাড়িত এরার কাছে ফরিস্ত হল যাই না, জাহিরাতান পবিত্র নিয়ে আলোচনা করলাম। এইভাবে আমরা শরীরটারে জীবনে সুন্দর করিয়া পবিত্র রাখার চেষ্টা করতাম। আল্লাহ কোরআন ঘোষণা করছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আমি আল্লাহর যাতে তওবা করনেওয়ালারে আমি আল্লাহ বড় মহব্বত করে, আর পবিত্র থাকনেওয়ালারে আমি আল্লাহ কি করি মহব্বত করিয়া থাকি। যার জন্য আল্লাহর বন্দেগান আরো কিছু জিনিস আছে যেটা খাইলে আমরা ব্লাড মাংস শরীর বিলকুল কি হয়ে যায় বলে নাপাক হয়ে যায়। এটা কোন জিনিস বলে আমাদের দেশে চলিতে আছে কিছু নিষিদ্ধ জিনিস, নেশাযুক্ত নেশাদ্রব্য জিনিস, এগুলা আমরা বিলকুল খাইতাম না। যেটা খাইলে কি হয় মানুষের ব্লাড মাংস সম্পূর্ণ নাপাক হয়ে যায়, হারাম হয়ে যায়। কিছু জিনিস আমরা লাগে নিষিদ্ধ আছে না নি? আছে বলে কিতা বলে মদ, এটা তো আমরা জানা আছে, মদ খাওয়া নিষিদ্ধ হারাম। মক্কা শরীফে আরব দেশ নবীজি আসার আগে বা পরেও প্রথম অবস্থায় জাহিলিয়তের এক যুগ আসলো আরব দেশ, কিছু রেওয়াজ আসলো, প্রথা আসলো। এক নম্বরে খুব বেশি কিতাবও দেখলাম আরব ওলা অবস্থা আসলো, মহিলা হলে ওপেনলি মার্কেটও খালি কি করতা বাজার করতা। মহিলা হলর লাগি বাজার করা এটা শোভাজনক নাই। ইসলামে আমাদের ইসলাম ধর্মে আদেশ করছে, ইসলামর বিধান প্রয়োজনীয় মহিলা মার্কেটও যাইতা পারেন, ডাক্তারের কাছে যাইতা, প্রয়োজনীয় কোনো মার্কেট করার প্রয়োজন, পছন্দনীয় একটা কাপড় কিনতা, কোনো জিনিস কিনতা, স্বামীর সঙ্গে লইয়া যান, উপযুক্ত ছেলে আছে লইয়া যান গেছন। কিন্তু ওপেনলি হিসাবে দায়ম হিসাবে কোনো মহিলায় মার্কেটিং করা সেটা আমাদের ইসলামর সম্মতিক্রমে এটা কোনো অবস্থায় নিষিদ্ধ জায়জ নাই। প্রয়োজনীয় ওপেনলি না, আমরা লাগি মা বোন সকলের বাজারও ছাড়িয়া দিতাম না, এরা দিয়ে বাজার করাইতাম না, এরা দিয়ে মানে দোকানদারি করাইতাম না। মা বোন সকল সম্মানের বস্তু সম্মানে গড় রাখতাম। আমরা বেটা মানুষ দোকানদারি করতাম, বিজনেস করতাম, টেবিলও বইতাম, আমি অফিস চালাইতাম, ইতো হইল আমরার খাম। এটা খার খাম? আমরার খাম। এখন বাঙ্গিয়া দিমু পরে কোন মহিলা যাইতে পারেন, প্রয়োজনীয় যাইতে পারেন, প্রয়োজনীয় যাইতে পারেন। আরো বলা আসলো বেহাল অবস্থা, নেঙ্গা হালতে মহিলা হল আরব খুব বেশি চলাফেরা কর্তা। তখনকার সময় তখনকার যুগত তেমন কাপড় ছিল না, একবারে হালকা পাতলা লেঙ্গি কাপড় পরিধান করিয়া মানে আরবর মানুষ মহিলা বাজারও চলতাম।
পুরুষ জাতওয়ালা চলতা, তখন কোনো মহিলার প্রতি পুরুষ আকৃষ্ট হইল, গুনাহ করল, গুনার কাজ করিলাইল, তখন কোনো মহিলা গিয়া বিচার দিলে সঠিক বিচার পাইছে না, সঠিক বিচার পাইছে না। আমরার দেশত দেখুন জানি কোনো কোনো সময় কোনো জায়গাত মহিলা হল বেশি সাজ সরঞ্জাম লাগাইয়া সুন্দর হইয়া রাস্তাঘাটে বাহিরন পুরুষরে আকৃষ্টিত করন বলে, তার কারণটা কিতা? বলে মহিলা গুণাগার হইল, পুরুষও গুণাগার হইল। প্রথমে যদি মহিলা এইভাবে বেশিরভাগ যদি সাজে না, মহিলা যদি পুরুষে আকৃষ্ট করে না, কখনো পুরুষ গিয়া গুনার কাজের মধ্যে লিপ্ত হইতে পারে না। মহিলা এমন কাজ করলো, এমন সুন্দরভাবে সাজিল যে সাজার কারণে পুরুষ গিয়া মহিলার প্রতি অগ্রসর হইল। হঠাৎ পুরুষে বেবুলে মহিলার প্রতি অগ্রসর হইয়া দড়ি লাইল, তারপর উপরে তার উপরে খেয়ে চাইল। এই যেন ফসাদ ঝগড়া যেটা আইছে, খার কারণে আইছে? বেশিরভাগ মহিলার কারণে। মহিলা যদি একজন সেই বই যান, তাহলে কোনো পুরুষ গিয়া কখনো মহিলার কাছে নিকটবর্তী হইতে পারত নাই। এর লাগি দয়া করিয়া মা বোন যারা আছেন, মহিলা সকল একটু সেইবে থাকলে অবশ্যই মা বোন সকল পুরুষ সকল সব গুণার তাকে আমরা বাঁচিতাম পারব। দুই নম্বরে আরবের মধ্যে খুব বেশি বেহাল অবস্থা আসলো। আরব মানুষের খুব বেশি মদ খাওয়ার অভ্যাস আসলো। মদ তখন কোন সময় যাইজ আসলো, মদ সবর ঘরে থাকতো, মদর মটকা ঘরে থাকতো, বাজার ওপেনলি বিক্রি হইতো, সে বাড়িত গেলে মদ বাহির করিয়া দিতা। জেলা আমরার ঘর গেলে শরবত দেন, এরপরে ম্যাগি দেন, চাউমিন দেন, ওলা শরবতর পরিবর্তে ঘরে ঘরে মদ রাখা আসলো, খাওয়ার লাগি দিতাম। খুব ওপেন আসলো। আরবের মধ্যে খুব বেশি সুদর ব্যবসা আসলো। আরব দেশের মধ্যে খুব বেশি সুদর ব্যবসা আসলো। মানুষ আওলা দানাত গেলে, ঋণ আনাত গেলে টেকা পাইছে না, লাভ হইলে মানুষে পাইছে, ওলা খুব বেশি প্রচলিত আসলো। আরব দেশের মধ্যে জুয়ার খুব বেশি ঘন ঘন দান আসলো, খুব বেশি আড্ডা আসলো, যার কারণে আল্লাহর বন্দেগান তীর খেলা যেটা, এটা খুব বেশি আরবর জমিনও আসলো। তীর খেলা যেন তীরের কথা কোরআন শরীফও আছে, তীর লোডারি যেটা, এটার কথা কোরআনও আছে, আমরা ইসলাম ধর্মের মহাগ্রন্থ কোরআনে আছে। এই অবস্থা আরবের জমিনও খুব বেশি আসলো। একটার পর একটা কোরআনের আয়াত নাজিল হইল, আস্তে আস্তে ইগুলা বন্ধ আরম্ভ হইল। সর্বপ্রথমে দেখো পর্দার আয়াত নাজিল হয়ে গেল, গেওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে নবী আপনি জানাইয়া দিন, হে নবী আপনার আজওয়াজে মুতাহহারাত যারা আছেন তাদের আপনি ঘরের ভিতরে আবদ্ধ রাখেন। নবীর আল্লাহ সম্বোধন করিয়া খেনে কইলা, নবীর বিবি অকল কি এইভাবে বেপর্দাশীল আসলা? বলে না। নবী প্রথমে আপনার আমি জানাইয়া দিয়ার, আপনি আপনার বাকি উম্মতদের এইভাবে জানাইয়া দিবা।
যাতে যাতে কখনো মহিলা হল ওপেনলি হিসাবে মার্কেটও বাজারও গিয়া খোলা ময়দানও চলতা না, প্রয়োজনীয় যাইতে পারবা পর্দার হালতে, নতুবা মহিলা হল নিজ নিজ ঘরের মধ্যে মহিলা হল থাকতাম। আয়াত নাজিল হয়ে গেল, মহিলাসকলের পর্দার হুকুম আই গেল গিয়া, মানে নিজে গড় তাকার লাগি সেইবে জরুরতে বাড়ির এরিয়ার ভিতরে ঘরের ভিতরে তাকার লাগি প্রয়োজনীয় যাইতে পারবা। ডাক্তারের কাছে যাইতা, যাইতাই না না যাইতা, ডাক্তারের কাছে প্রয়োজনীয় যায়।